জানেন, আমরা এই সিটি ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার থেকে আমরা আত্মমানবতার সেবায়, বিভিন্ন সেবায় আমরা কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। এই প্রতিষ্ঠান যদি আরো আরো আমরা ডেভেলপ করতে পারি, আমরা এই সিটি ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার আমরা যদি একসময় হাসপাতালে রূপান্তরিত করতে চাই, আমাদের একটা স্বপ্ন আছে, যে স্বপ্নগুলা আমাদের এমডি গোলাম মোস্তফা ভাই মোস্তফা ভাই আপনাদের সামনে উপস্থাপন করবেন। আমি শুধু এই কথাই বলতে চাই, যদিও নাকি আপনারা দূরে, যদি সিটি ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার থেকে যদি দূরে দূরে থাকতেও চান, কিন্তু আপনারা থাকতে পারবেন না, এই বিশ্বাস আমাদের আছে। কেন কি এই সিটি ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারের ইনকাম শুধু আমরা আমাদের পরিবারকে নয়, আমাদের সকল স্তরের সকল সেবামূলক কাজে আমরা এই, এই প্রতিষ্ঠানের একটা অংশ আমরা ব্যয় করে থাকি। তাহলে এই ইনকাম যদি আরো বাড়ে, এই ইনকাম যদি আরো বাড়ে, তাহলে অবশ্যই আমরা আত্মমানবতার সেবার যে লক্ষ্য নিয়ে আমরা কাজ করতেছি সেটা আমরা আরো আগে নিতে পারবো ইনশাআল্লাহ। এই বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতে চাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা যারা এখানে এসেছেন তাদেরকে সিটি পরিবার, সিটি আপনারাও সিটি পরিবার আগে ঘোষণা দিয়েছেন, সরি, আপনারাও সিটি পরিবারের অংশ। সিটি পরিবারের অংশ হিসাবে আমাদের যে মূল থিম, আমরা আমরা আমাদের সংগঠনে আমাদেরকে শিক্ষা দেওয়া হয় ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আমরা পরস্পর ভাই, আমরা পরস্পর বোন, আমরা ভাই বোন মিলে আমরা সকলেই মিলে আমরা সিটি ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টারকে আমরা স্বপ্ন দেখি একসময় মেডিকেল কলেজ রূপান্তরিত করে এই দেশের সাধারণ মানুষকে সেবা দিয়ে সিটি ডিজিটাল ডায়াগনস্টিক সেন্টার একদিন সুনাম অর্জন করবে, যেরকম অর্জন করেছে ইবনে সিনা সহ আমাদের অন্য অন্য প্রতিষ্ঠানগুলা, আমাদের এই আর্থিক প্রতিষ্ঠানগুলা। এই বলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।